আসসালামু আলাইকুম। আমি আজকে বাচ্চাদের আবদারে সন্ধ্যার নাস্তায় ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। আমি কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে বড় সাইজের পাঁচটা আলু নিয়েছি। আলুগুলিকে ভালো করে কেটে নিয়েছি, লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। আমি আলুগুলিকে ঠিক এভাবেই কেটেছি। আমি এখন আলুগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াইয়ে গরম পানি করতে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে আলুগুলি দিয়ে আমি আলুটা সত্তর পারসেন্ট সিদ্ধ করে নিব। আমি আলুর মধ্যে দেড় চা চামচ লবণ দিয়ে দিব। পানিতে এখন বলক চলে আসছে। আমি এখন দেখে নিব আলুগুলি সত্তর পারসেন্ট সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি। তারপরে একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলিকে মাঝারি আঁচে কিছুক্ষণ হালকা করে ভেজে নিব। চুলার জালটা একদম মিডিয়াম থাকবে। আলুগুলি হালকা করে ভাজা শেষ। আমি এগুলো অল্প অল্প করে দিয়ে ভেজেছিলাম। তারপরে একটা বাটিতে একটা ডিম, আধা চা চামচ মরিচের গুঁড়া, অল্প সামান্য হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ, অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে আমি এই মশলাটা রেডি করে নিব, ফ্রেঞ্চ ফ্রাই মশলাটা। তারপরে আলুগুলি দিয়ে ভালো করে মেখে নেব, মশলাটার সঙ্গে ভালো করে মেখে নিব। মশলাটার সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি এর উপরে সামান্য পরিমাণে চাউলের আটা দিয়ে দিব। চাউলের আটাটা দিয়ে আমি মশলাটার সঙ্গে আলুটা ভালো করে মাখিয়ে নিব।
আস্তে করে নাড়তে হবে, নইলে আলুগুলি ভেঙে যাবে। আমি আস্তে আস্তে করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই তো মশলাটা মাখানো শেষ, মশলাটার সঙ্গে আলুগুলি মাখানো শেষ। এখন আমি তেলের মধ্যে আলুগুলি আস্তে আস্তে করে ছড়িয়ে দিব। অল্প সামান্য করে করে দিব, বেশি দিব না একবারে, অল্প করে করে দিয়ে ভেজে নিব। এই তো ভাজা শেষ। আমি এখন এগুলি উঠিয়ে নিব। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার রেডি। এভাবে আমি সব আলুগুলি ভেজে নিব। এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাই রেডি। এখন আমি বাচ্চাদের এটা সন্ধ্যার নাস্তায় খেতে দিব। ধন্যবাদ।